কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আমি আজ অনেক ভালো আছি। ত্রিপুরা আগরতলায় ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা সুন্দর দিন তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। জানো তো বন্ধুরা, গুরুজনদের কথা কিন্তু কোনোভাবেই ফেলা যায় না। সবার মুখেই শুনতাম যে যার জন্মের সময় বৃষ্টি থাকে তার নাকি প্রত্যেকটা অনুষ্ঠানে বৃষ্টি হয়। আজ কিন্তু তা হাতে নাতে প্রমাণও পেয়ে গেছি। আর আজ প্রথম নয়, জানো তো, আমার মেয়ের প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে। মেয়ের ব্রত, তারপর ছয় দিনের অনুষ্ঠান, অন্নপ্রাশন বলো, প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু মেয়েটার আমার ভীষণই পরিমাণে বৃষ্টি ছিল। আজকেও কিন্তু সকাল থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি। সকাল থেকে জানো তো অনেক বেলা পর্যন্ত বসেছিলাম যে বৃষ্টিটা কমলে রান্না করব বা বাকি কাজ করব, কিন্তু বৃষ্টি কমার তো নামই নিচ্ছিল না। তারপর ঘরে গিয়ে কোনো রকম রান্না করেছি, কারণ ঘরে কারেন্ট ছিল না। বৃষ্টি থাকলে তো কারেন্ট থাকে না, তোমরা সবাই জানো। তো সেই জন্য রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। রান্না আমার হয়ে গেছে, তবে বাইরের একটা কাজও কিন্তু হয়নি। প্রায় নয়টা বাজতে চললো। তাই কিন্তু আর দেরি না করে মাথায় পলিথিন বেঁধেই কিন্তু বাইরের কাজগুলি করতে লেগে পড়লাম। মনে হয় না বৃষ্টি কমার মতো, তারপর ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়তেই থাকছে। জানি না তোমরা ক্যামেরায় শুনতে পাচ্ছ কি না বা দেখতে পাচ্ছ কি না। তো এখন কিন্তু মাথায় পলিথিন বেঁধে বাইরের যেমন যে সমস্ত কাজ আছে সবগুলি কিন্তু করে নেওয়ার চেষ্টা করছি। আর জানো তো মেঘলা আকাশ কিন্তু এখনও আছে, জানি না কখন আবার বৃষ্টি চলে আসবে, রৌদ্র তো মনে হয় না উঠবে বলে। তাই তাড়াহুড়ো করে কিন্তু ভিজে উঠোনটাই ঝাড় দিয়ে নিচ্ছি। যদি আবারও বৃষ্টি আসে তারপরে কিন্তু আরও কষ্ট হবে উঠানটা ঝাড় দিতে। তাই আগে উঠানটা ঝাড় দিয়ে নিলাম, তারপর চলে আসলাম বাসনগুলি মাজতে। জানো তো বন্ধুরা, আজ আমি ভীষণ খুশি, কারণ ভগবান এই দিনে আমাকে জীবনের সবচেয়ে বড় উপহার আমাকে দিয়েছে। আজকে এই দিনে মেয়েটাকে আমি আমার নিজের হাতে ধরতে পেরেছি। যদিও মেয়েটা আমার এই দিনে মা ডাকতে পারেনি, তবে মা ডাকটা ডাকার জন্য ভগবান আমায় ঠিকই উপহার দিয়েছে। আর বন্ধুরা, আজকে কিন্তু পুরো ভিডিওতে ঝিঝি পোকার ডাক শুনতে পারবে, কারণ আমি আজকে ভিডিওটা রাতের বেলায় ভয়েস ওভার দিচ্ছি, দিনের বেলা না টাইম পাইনি। আর মনটা একটু খারাপ, কারণ তোমাদেরকে তো বলেছিলাম লাইভে যে আমার স্ট্যান্ডটা তোমাদের দাদা ভেঙে দিয়েছে। মন ভালো না থাকলে না দেখবে কিছু করতে যেন ইচ্ছে হয় না। মেয়েটার বার্থডে ব্লগ দেওয়ার কথা ছিল কবে, আর আমি দিচ্ছি কিন্তু দুই দিন পর। কিছু করার নেই গো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো আর একটু ম্যানেজ করে নিও। তো চলো বন্ধুরা, অনেক গল্পই তো ভিডিও শুরু থেকে তোমাদের সাথে করছি, এখন না হয় একটু তোমাদের খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই, তারপর আবার কথা হবে।
সারা ফ্যামিলি থেকে সুপ্রিয়া দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার শাশুড়ি মা দেখতে তো খুবই সুন্দর। মাসিমণিকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর প্রণাম জানিও। মা কিন্তু দেখতে আগে আরও সুন্দর ছিল, এখন তো অসুস্থ হয়ে গেছে আর বয়স হচ্ছে দিন দিন। মার কিন্তু শরীরটা এখন অনেকটাই খারাপ, এর মধ্যে তো আরও বেশি খারাপ ছিল, এখন ডাক্তার দেখিয়ে একটুখানি সুস্থ হয়েছে। তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন পরিবারের সবাইকে নিয়ে এভাবেই সবসময় ভালো থাকতে পারি। মেয়েটাকে কিন্তু আজ সকাল সকাল স্নান করিয়ে রেডি করে নিয়েছি, মার সাথে পুজো দেবো, এখনও কিছু খাওয়াইনি, পুজোটা করে নিক তারপর খাওয়াবো। জানো তো বন্ধুরা, অনেকটা খারাপ লাগছে গো। ভেবেছিলাম মেয়েটার জন্মদিনে বাবার চরণে একটু ফুল বেলপাতা দেব, মায়ের মন্দিরে গিয়ে একটু ফুল বেলপাতা দিয়ে ধূপকাঠি মোমবাতি দেব, কিন্তু কিছুই করতে পারিনি গো। সত্যি কথা বলতে ভীষণই খারাপ লাগছে। তো মা কিন্তু ওকে নিয়ে ঘরে পুজো দেবে। বন্ধুরা, তোমরা আমার এই ছোট্ট মেয়েটাকে একটু বেশি করে ভালোবাসা আর আশীর্বাদ করো, যেন ও বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। সত্যি কথা বলতে প্রত্যেক বছর ওই বাড়িতে ওর জন্য পুজো দেই, মায়ের মন্দিরে গিয়ে পুজো দেওয়ার চেষ্টা করি, কিন্তু এই বছর পারিনি। সত্যি ভীষণ মনটা খারাপ লাগছে। তবে একটা কথা ভেবেও বেশ ভালো লাগছে যে আমার বদলে মা কিন্তু পুজোটা দিয়ে দিচ্ছে। আমার আর কিছুই করার নেই গো বন্ধুরা, শুধু দূর থেকে প্রণাম করা ছাড়া আর মেয়ের জন্য প্রার্থনা করা ছাড়া। আমি মা হিসেবে মেয়েটার জন্য কিছু করতে পারি আর না পারি, আমি যেন ওকে মানুষের মতো মানুষ করে বড় করে তুলতে পারি, সুস্থ রাখতে পারি। তোমরা এই আশীর্বাদটুকু আমার জন্য করো আর মেয়েটাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো পুজো দেওয়া হয়ে গেছে, মা এখন চলে এসেছে বাইরে, চুল দিয়ে জিনিস নেবে। কিন্তু এই কাকুটা না কীরকম যেন বেশি চুল দিয়েও একটু কম জিনিসপত্র দিচ্ছে। তাই মা বলল না আপনার থেকে নেব না, অন্য কেউ আসলে অন্য কেউ থেকে নেব। তো আমরা কিন্তু চুল দিয়ে কিছুই নেইনি, অন্য কেউ আসলে নেব কিন্তু। আর তোমাদের দাদা দেখো এদিকে মেয়ের জন্য কেক নিয়ে এসেছে, আর মেয়ে তো কত খুশি ওর কেক দেখে। আগে না কেক দেখে হাসতো না, মানে এত কিছু বুঝতো না তো, ছোট ছিল। এখন তো দিন দিন বড় হচ্ছে, ওর ভীষণই খুশি হচ্ছে। ও তো কেকের সামনে থেকে সরছিলই না, বারবার ফ্রিজের সামনে গিয়ে বসে থাকছিল, কখন ওর কখন যে ওর সময় হবে আর কখন যে ওর কেক কাটবে। তো এটাই আর কি ব্যাপার, বাচ্চাদের যেরকম একটা আনন্দ হয় সেটাই কিন্তু মেয়েটা করছিল, ভীষণই আনন্দ হচ্ছিল কেকটা দেখে। বন্দনা দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে আর তুমি কিন্তু কথাগুলি ঠিকই বলেছ, মানুষের টাকা হলে অহংকার বেড়ে যায়। তোমাকে এতদিনে এতটা চিনেছি যে তুমি কোনোদিন বদলাবে না, এই কথাটা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। বন্ধুরা, তোমাদের এই বিশ্বাসটাই যেন আমি সারা জীবন রাখতে পারি, নিজের মধ্যে যেন অহংকার, লোভ, হিংসা এই জিনিসগুলি না আসে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর তোমরাও কিন্তু যারা আমার থেকে বড় আছো আমাকে আশীর্বাদ করবে, আর যারা আমার থেকে ছোট আসো ভালোবাসা দিয়ে আমাকে একটু আগলে রেখো, যেন ওই খারাপ জিনিসগুলি আমার মধ্যে না আসে। আমি সব সময় আমার পরিবারের পাশে থাকতে চাই আর তোমাদের ভালোবাসা পেতে চাই। তো বাইরের আলনাটা একটুখানি অগোছালো ছিল, এটাকে কিন্তু গুছিয়ে চলে আসলাম এখন রান্নাঘর। রান্নাঘরের ঝুড়িটা তো কালকেই ধুয়ে দিয়েছিলাম, তবে আর গুছানো হয়নি, ভাবলাম এখন গুছিয়ে নেই। যতই পুরনো হোক বন্ধুরা, যদি ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করে রাখা যায় না, দেখবে এটাই দেখতে কত সুন্দর লাগে। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি এই ঝুড়িটাকে সুন্দর করে সাজিয়ে রাখার। তবে কি বলতো, মেয়েটার জন্য পারি না, মেয়েটা এটার জিনিস ওইখানে, ওইখানের জিনিস এখানে নিয়ে এলোমেলো করে রাখে। অনেকটাই তো ছোট, তাই বললেও বুঝতে চায় না। আর ও তো এরকমটা করবেই বলো, এখন তো ওর এরকম করারই বয়স। আর বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু দুই দিন আগের, মানে সেপ্টেম্বরের উনত্রিশ তারিখের ভিডিও, মেয়ের জন্মদিনের, কিন্তু দুই দিন দেরি হয়ে গেল, কারণ তো কি আর বলবো, খুবই মানে মনটা খারাপ আর কি। আর বাড়িতে একটু মানুষ এসেছে তো সেজন্য ওদেরকেও সময় দিতে হয়, সংসারের কাজবাজ করে আর সময় পাচ্ছি না সেরকম। তারপরেও মাঝে মধ্যে কিন্তু একটু একটু করে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা কমপ্লিট করেছি। আর আমার এই মোবাইলটা না অনেকটাই পুরনো, তাই একদিনের ভিডিও আপলোড না দিয়ে আরেক দিনের ভিডিও যে করব মানে সেটা হয় না, মোবাইলটা পুরোটাই ফুল হয়ে যায়, তাই কোনো ব্লগও দিতে পারছি না। আগে এই ভিডিওটা দিয়ে নেই, তারপর নতুন ব্লগ শেয়ার করার চেষ্টা করব। তো ঘরের বোতলগুলি ভরে এখন চলে আসলাম বাইরে। এখন বাজে দুপুর তিনটা কি ওই সাড়ে তিনটার মতো। আজকে বিকেলবেলা কাপড় ধুয়ে দিচ্ছি, কারণ সকালবেলা বৃষ্টি ছিল আর ইচ্ছে করছিল না বৃষ্টির মধ্যে কাপড় ধুতে, আর বিকেলবেলা না বৃষ্টি এসেছিল না, তাই ভাবলাম কাপড়গুলি জমিয়ে না রেখে ধুয়ে দিই, মেশিনে ড্রাই করে দিলে কিন্তু হালকা বাতাসেও শুকিয়ে যাবে। তবে কি বলতো, হালকা বাতাসে শুকালেও শুকিয়ে তো যায় মেশিনে ড্রাই করে দিলে, কিন্তু রোদ্রে শুকালে যে একটা ঝরঝরা ভাব থাকে সেটা হয় না আর কি, কীরকম যেন একটা ভিজে ভিজে গন্ধ থেকে যায় শুকালেও। তারপরও মনে হয় প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করে নেওয়াটাই ভালো, জমিয়ে রাখলে তো পরের দিন আমারই কষ্ট হবে, তাই না? তো আজকে জানো তো বন্ধুরা জলও আসেনি, ওই যে বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, তো বৃষ্টি আসলে জল দেয় না, তো গামলাটাও খালি ছিল, তাই ভাবলাম গামলাটাকেও একটু ধুয়ে নিই, কালকে জল আসলে, কালকে তো জল অবশ্যই আসবে, ভালো জলটা এখানে দিতে পারবো। আর গামলাটা কীরকম সবুজে শেওলা হয়ে গেছে দেখো, এটাকে একটা শক্ত ব্রাশ দিয়ে একদিন ভালো করে ধুতে হবে। তো ওই যে কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম, এগুলিকে কিন্তু একটু ড্রাই করে দিয়েছি। আর সারাদিনে এখন বাজে প্রায় তিনটা কি চারটার মতো, এখন উঠেছে রৌদ্র। যাই হোক, যতটুকুই শুকায় ততটুকুই ভালো, তারপর নিয়ে ফ্যানের নিচে মেলে দেব। Dulon simple house wife channel থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, বোনু ভিডিওটা অনেক ভালো হয়েছে, এভাবে এগিয়ে যাও, অনেক অনেক ভালোবাসা দিয়ে তোমার পাশে আছি, আর যদি সময় হয় আমার পরিবারে একটু এসো। অবশ্যই দিদিভাই, কেন যাব না বলো, সময় হাতে নিয়ে অবশ্যই সবার পরিবার থেকে একটু ঘুরে আসার চেষ্টা করব।
তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই দিদিভাই আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো বাইরের সমস্ত কাজ শেষ, মেয়েটা গেছে মার সঙ্গে ঘুরতে। তো এখন কিন্তু বেলুন কয়েকটা এনেছে, সবগুলি না এক কালারের বেলুন নিয়ে চলে এসেছে, হয়তো লক্ষ্য করিনি, তাড়াহুড়োর মধ্যে চলে এসেছে। যদি বিভিন্ন কালারের হতো তাহলে কিন্তু ভালো হতো। এক প্যাকেট বেলুন এনেছে, সবগুলি কিন্তু লাল বেলুন। যাই হোক, যেটাই জুটেছে সেটাই ভালো। তো মেয়ে থাকলে তো ফুলানো যাবে না, ও নিয়েই ফেটিয়ে ফাটিয়ে দেবে। সব বাচ্চাদেরই কিন্তু বেলুন একটু বেশি পছন্দ হয়, জন্মদিন মানে কেক আর বেলুন। কেক দেখে তো খুশি হয়, বেলুন দিয়েই আরও বেশি খুশি হয়। তো বাড়ির সবাই মিলে যেহেতু করব, বাইরের কাউকে বলবো না, শুধু আমাদের বাড়ি আর যে বাড়িতে মেয়ে সবসময় থাকে মানে কাকুদের বাড়ি, আমার দুই বাড়ি মিলেই করব। তো এখন বাজে প্রায় সন্ধ্যা সাতটা কি সাড়ে সাতটার মতো। এদিকে দেখো মেয়ে রেডি হয়ে গেছে, কয়েকটা বেলুন ফুলিয়ে নিয়েছি, কেকও রেডি। আর আর পিউর পাশে যে বসে আছে উনি কিন্তু পাশের বাড়ি কাকু, মানে যাদের বাড়িতে <clears throat> মেয়েটা আমার সবসময় থাকে, আমার মেয়ের সবচেয়ে পছন্দের মানুষ বলতে পারো, খুবই ভালোবাসে মানে কাকাটাকে আর কি। ওর বাড়ি ওনার বাড়িতেই সবসময় থাকে। তোমাদেরকে তো বলি ব্লগে যে পাশের বাড়িতে দিয়ে আসি, ওনাদের বাড়িতেই থাকে। তো ওনাদের বাড়ি চারজন আর আমাদের বাড়ি চারজন, আমরা কয়েকজনে এবার বার্থডেটা করব, কাউকে কিন্তু বলা হয়নি। এই যে দেখো কেকটা কীরকম হয়েছে অবশ্যই বলবে। আর অরিজিনাল ভয়েসটা দিচ্ছি না কেন বলো তো, ওই যে গান চালিয়ে রেখেছে, কপিরাইট চলে আসবে, তাই কিন্তু দিতে পারিনি।
Happy birthday to you,
এদিকে দেখো, তাকিয়ে দেখো,
Happy
happy birthday dear Kritika, happy birthday to you.
এদিকে দেখো।
বন্ধুরা, তোমরাও কিন্তু আমার মেয়েটাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তোমরা সবাই কিন্তু কমেন্ট করে আমার মেয়েটাকে বার্থডে উইশ করেছো আর ভালোবাসা আর আশীর্বাদ করেছো। তোমরা এসে তো আর আমার মেয়েটাকে আশীর্বাদ করতে পারবে না, জানি না কোনো দিন আসতে পারবে কি না, আমরা যেতে পারবো কি না তোমাদের কাছে। তবে তোমরা যে দূর থেকে এতটা ভালোবাসা দিয়েছো, রক্তের সম্পর্ক ছাড়াও যে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো আমার মেয়েকে, এটাই তো আমার কাছে অনেক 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 ভালোবাসা তোমাদের আমার তরফ থেকে। তো এটাই বলবো, আমার মেয়েটার জন্য একটু আশীর্বাদ করো, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে।
দাদাকে খাইয়ে দাও,
বাস বাস হয়েছে।
লো,
হুম হুম thank you,
আরেকবার দাও, আরেকবার দাও।
আরেকবার দিতে হয়,
thank you.
দিদি কাছে আয়েন,
আর লাগবে না,
আরেকবার দাও,
দিদি কাছে আয়েন।
আর লাগবে না।
ও বম্মাকে খাইয়ে দাও, বম্মাকে
আরেকবার দাও, বেশি করে
দিব, দাঁড়াও।
দাও, দাদাকে দাও,
হুম হুম
এখন ঠাম্মাকে দাও,
পিসিকে একটু দিয়ে দাও, পিসিকে।
তামাকে আচ্ছা, পিছনে পিছনে দাও। ও পাপাকে, পাপাকে, পাপাকে খাওয়াবে দাও।
মোবাইল ঘুরতে যাচ্ছে আমার সোনামানিরি।
Thank you.
হ্যাঁ, মামিকে, মা আর তো মামিকে, মামিকে, মামিকে খাওয়া দাও, মামিকে
এখন বম্মাকে খাইয়ে দাও।
না, ঠাম্মার দাও, বাম্মাকে দাও, বাম্মাকে দাও, বাম্মাকে খাইয়ে দাও।
আর কাটবে না, আর এটা কারণ জানা, এটা দিয়ে
বাম্মা, উমা, বাম্মাকে খাইয়ে দেবে না।
দে দে, কারণ জানি নরম না।
আর রাখ, খেতে
হয়েছে।
হ্যাঁ হয়েছে,
হ্যাঁ, বাম্মাকে খাইয়ে দাও।
এটা নাও, এটা নাও, আমাকে খাইয়ে দাও একটু।
বাবা আসে না।
এই নাও।
মেয়েটা যে আমার কত খুশি তোমরা তো দেখেই বুঝতে পারছো। আরও আরও বেশি খুশি ওর সবচেয়ে প্রিয় মানুষগুলি ওর পাশে আছে। আমাদের বাড়ির মানুষকে তো আমরা ভালোই বাসবো, আর ওকে কিন্তু কাকুদের বাড়ির সবাই অনেক ভালোবাসে। তো যেহেতু আমাদের বাড়ির সবাই মিলেই করেছি তাই সেরকম সাজানো গোছানো হয়নি। প্রত্যেক বছরই গ্রামের সবাইকেই বলার হয়, কিন্তু এই বছর বলার হয়নি। ভেবেছিলাম এই বার্থডেটুকুও করবো না, এই বছর মেয়ের জন্মদিনটা আমার মনের মতো করে করব। তবে কি বলতো, ওই যে সমস্যা হয়েছে তার আর দুই দিন বাজেই কিন্তু বাড়ির মানুষ বাড়িতে ফিরবে। আমাদের বাড়ির তিনজন মানুষ কিন্তু কাজের সূত্রে বাইরে থাকে, ওরা আসলে একসাথেই করব। যে কোনো ভালো কাজ ছোট হোক বা বড় সবাই মিলে করলে কিন্তু একটা আলাদাই আনন্দ হয়, তাই না? তো আসুক, সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আর এদিকে দেখো যে কয়েকজন এসেছে সবার জন্য কিন্তু মিষ্টি, সিঙ্গারা, কেক এগুলি রেডি করে নিচ্ছে তোমাদের দাদা। আমি ওই দিকটা দেখছি আর তোমাদের দাদা কিন্তু এগুলি রেডি করে নিচ্ছে। তো জানিও আজকের দিনটা তোমাদের কীরকম লাগলো। আর এই দিনটা কিন্তু আমার কাছে সারা জীবনই খুবই প্রিয় আর খুবই স্মরণীয় হয়ে থাকবে। আর কীরকম হলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো।